উড়িষ্যার সুন্দর কটক শহর দীপ্তিময় হয়ে উঠল বিস্তর নেতাজির শুভ আগমনে। 1897 সাল, হৃদয়ে নিয়ে স্বাধীনতা মশাল এলেন তিনি প্রভাবতীর অঙ্গনে। দিনটি ছিল 23শে জানুয়ারি। জানকীনাথ বসুর মন বিহারী করলেন ভারতভূমি উজ্জ্বল। একটু একটু করে হয়ে বড় বুঝিয়ে দিলেন তিনি নয় জড়। প্রতিভায়, দৃঢ়তায় কঠিন উত্তল। পড়াশোনায় ছিল ভালো মন, স্নাতক ডিগ্রি করলেন অর্জন। স্বমহিমায় নিয়ে শাস্ত্র দর্শন আইএসসি করলেন পাশ, গড়লেন এক নতুন ইতিহাস। বাধা বিপত্তি সব করে খণ্ডন, পরাধীনতার সব কঠিন গ্লানি মেনে নেননি তার হৃদয়খানি। করলেন ত্যাগ ব্রিটিশ দাসত্ব। হৃদয়ে নিয়ে এক দৃঢ় প্রত্যয়, দেশ স্বাধীনতা যুদ্ধে হলেন উদয়। সাম্রাজ্যবাদী শক্তিকে করতে নিরস্ত, চিত্তরঞ্জন দাশের গুরু মন্ত্রণায়, অসীম সাহস আর চরম উদ্দীপনায় মাতৃভূমি স্বাধীনতার নিলেন ব্রত। বিদেশি শাসনের করতে অবসান, জনগণ তরেই করলেন আহ্বান, দেশ স্বাধীনতায় দাও তোমরা রক্ত। গড়লেন ফরওয়ার্ড ব্লক পার্টি, বুকে নিয়ে দেশ ভক্তির মন্ত্র খাঁটি। পরাধীনতার ভাঙতে ঘৃণ্য শেকল, গড়লেন আজাদ হিন্দ ফৌজ। বিদেশি শাসনকে দিতে কড়া ডোজ, চিরতরে লুটতন্ত্র করতে বিকল। ষড়যন্ত্রের নানা গরল মন্ত্রণায় স্বাধীনতার পূর্বেই নিলেন বিদায়। লিখিয়ে ইতিহাসে নেতাজি নাম, দেশ মাতৃকার জন্য এমন বলিদান ইতিহাসে খুঁজে পাওয়া নয় আসান। জানে সারা বিশ্ব জগত্থান। চিরদিন থাকবে তুমি মানব হৃদয়ে, অতি জ্যোতির্ময়ী অম্লান হয়ে। দিগদর্শী দীপ্ত ধ্রুবতারা ন্যায় জগৎ জনগণ করে আহ্বান, আবার ধরায় এসো সটান, করতে দূর যত অত্যাচার অন্যায়।